হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আর আমি তোমাদের সঙ্গে Gramer chele Pulak। আজকে শুধুমাত্র আমাদের দোকানের জন্য একটা স্পেশাল দিন। তোমরা যে ছবিটা আমার হাতে দেখতে পাচ্ছ, এই ছবিটাই আমরা দোকানে টাঙাবো। আমার দোকানের মালিকের অনেক দিনের শখ ছিল একটা বড় করে গণেশের ছবি নিয়ে এসে ওয়ালে টাঙাবো। সেই ছবিটাকেই নিয়ে আসা হয়েছে, তাকে আজকে আমরা পূজা দেবো প্রথমত, তারপর ওয়ালে টাঙাবো। এখন আমাদের দোকানে সেরকম কাস্টমার নেই। এই হলো আমাদের দোকানের সামনের দিকটা, এই হলো আমাদের দোকানের অতিথি। আমাদের দোকানে অতিথি আসার কারণ হলো আমরা আজকে দোকানে ছোট্ট করে গণেশ পূজা দেবো, তার জন্য মালিকের সাথে এসেছে অতিথিগুলো। আমাদের গণেশ পূজা হয়ে গেল, সেটাকে আমি ভিডিও করতে পারিনি। এই হলো আমাদের ঠাকুর মশাই, তোমরা দেখতেই পারছো। এবারে তোমরা অনেকেই ভাবছো এই মাসে তো কোনো গণেশ পূজা নেই, তাহলে আমরা গণেশ পূজা দিচ্ছি কেন? আমাদের কান্তরকা স্ট্যান্ডে প্রতিদিনই একটা ঠাকুর পূজা দিতে আসে, এই সুযোগেই আমরা নতুন গণেশটাকে পূজা দিয়ে দিলাম। সত্যি কথা বলতে আমরা সুযোগের সদ্ব্যবহার করলাম। আমাদের গণেশের ছবিটাকে পূজা দেওয়া হয়ে গেল, তারপর আমরা ছবিটাকে টাঙিয়ে দিলাম দোকানের সামনের দিকে। এবারে আমাদের দোকানে যে কোনো কাস্টমার ঢুকলে সেই গণেশের ছবিটা আগে চোখে পড়বে, দূর থেকে তাকালেও ছবিটাকে দেখতে পাওয়া যাবে। আমাদের দোকানে ছবিটা টাঙানো কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারো। সবকিছুই কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি চলে আসলাম বাজারে। তোমরা তো অনেকেই জানো যে আমরা দোকানে রান্না বান্না করে খাই, তাই আমি কিছু সবজি কিনতে চলে আসলাম বাজারে।